আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে ননস্টিকের বড় সাইজের ক্যাসরোল দেখাবো। এটা তো ভাইয়া কয় কেজি পোলাও রান্না করা যাবে?
এটাতে পোলাও রান্না করতে পারবে মিনিমাম পাঁচ কেজি।
পাঁচ কেজি।
হ্যাঁ, মাংস আর হ্যাঁ মাংস ছয় সাত কেজি হবে।
পাঁচ কেজি হবে। আর মাংস রান্না সাত কেজি, মাংস সাত কেজি রান্না করা যাবে। এটা হ্যাঁ,
এটা অনেক বিগ সাইজ, মিয়াকো ব্র্যান্ডের, খুবই ভালো। এটা মার্বেলের, মার্বেল নন স্টিক।
আচ্ছা
এটা আপনার স্টিলের খুন্তি সব ব্যবহার করতে পারবে।
আচ্ছা, প্রাইস কত আসবে?
অনেক বিগ সাইজ। এটা প্রাইস আসবে সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার।
হুম,
সাড়ে পাঁচ হাজার টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে।
হ্যাঁ, আরেকটা আছে আপনার কমের মধ্যে একটা আছে, হুম, এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের মাল্টিপ্যান।
একটু দেখাই ওটা। আচ্ছা, এটা হচ্ছে মার্বেলের বড় সাইজের মাল্টিপ্যান। এটাতে আপনার রুটি ভাজতে পারবেন, রোস্ট করতে পারবেন, ইলিশ মাছ আস্ত ভাজতে পারবেন, কোনো অসুবিধা নাই।
হুম, বড়, হ্যাঁ, এটা অনেক বিগ সাইজ।
খুবই সুন্দর। আস্ত মুরগিও চাইলে কিন্তু আপনারা এখানে বারবিকিউ করতে পারবেন,
হ্যাঁ, এটা আপনার ইন্ডাকশন চুলা ব্যবহার করতে পারবে, গ্যাসের চুলা ব্যবহার করতে।
ইনফ্রারেডও ইনফ্রারেডও করতে পারবেন।
হুম,
এটা প্রাইস কত আসবে?
এটা প্রাইস আসবে সাড়ে তিন হাজার। এটা অনেক বড় সাইজ, আমাদের কাছে সব বড় বড় এগুলো।
সাড়ে তিন হাজার।
আরেকটা আছে এরকম বড় সাইজ,
বড় সাইজ। আমরা এটা নামাই আরেকটা দেখাই।
এটা হচ্ছে মিডিয়াম সাইজ, এটার দাম পড়বে সাড়ে তিন হাজার।
এটা সাড়ে তিন হাজার। এটা হচ্ছে সাড়ে তিন হাজার। এটা কোন ব্র্যান্ডের?
মিয়াকো, মিয়াকো ব্র্যান্ডের, মিয়াকো ব্র্যান্ডের, মিয়াকো।
মিয়াকো ব্র্যান্ডের। আচ্ছা, এরপরে দেখাচ্ছি।
এরপর একটা আছে, এটা আছে, এটা হচ্ছে মার্বেলের, এটা অনেক বড় সাইজ। এটা আপনার সাত আট কেজি মাংস ইউজ করতে পারবেন। এটা আপনি ইন্ডাকশন চুলা ব্যবহার করতে পারবে, গ্যাসের চুলা ব্যবহার করতে পারবে, সম্পূর্ণ মার্বেলের।
আচ্ছা, প্রাইস হচ্ছে পাঁচ হাজার।
এটার দাম পড়বে পাঁচ হাজার।
খুব সুন্দর। এটা প্রাইস হচ্ছে পাঁচ হাজার।
হুম, তারপরে এই একটা কড়াই আছে, আচ্ছা ছোটোগুলো দেখি,
এটা কত? এটা
এটা পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো। আচ্ছা, দেখেন ভাইয়া কিন্তু সুন্দর করে গুছিয়ে রাখছেন। আমরা উপরে যে ফ্রাই প্যানটা আছে, উপরে ফ্রাই প্যানটা দেখবো। মাল্টি প্যানটাও তো দেখালাম, আপনারা নিতেই পারবেন।
মার্বেলের জিও কোম্পানি।
হ্যাঁ, জিওর এটা দেখাচ্ছে, এটা কত?
এটা হচ্ছে পনেরোশো, এটা হচ্ছে পনেরোশো, এই তিনটে একই দাম পনেরোশো।
পনেরোশো। পনেরোশো।
আর ওগুলো হচ্ছে, এটাও পনেরোশো।
এটা এটা কত? পনেরোশো।
হ্যাঁ, এগুলো তিনটে। আর ওগুলো ছোটোগুলো হচ্ছে এক হাজার করে,
আচ্ছা, জিও অরিজিনালের এগুলো ছোটগুলো এক হাজার। আর কালোগুলা, আর উপরে এগুলো তিন পিসের সেট, যেটা দেখতে পাচ্ছি একরকম কালার, জিও অরিজিনালের কত?
কালোগুলো বারোশো করে। কিয়ামের তিন পিস সেট হলো, হ্যাঁ তিন পিস সেট হলো সাড়ে সাত হাজার। জিও, হ্যাঁ জিও অরিজিনাল সাড়ে সাত হাজার।
তিন পিস সাড়ে সাত হাজার। আর এই যে ওইটা
আর স্কোয়ারটা পঁয়ত্রিশশো, আর ওই যে বড়টা, হ্যাঁ বড়টা, আর ছোটোটা দুই পিস আপনার পড়বে হলো পঁয়ত্রিশশো আর দুই হাজার, সাড়ে পাঁচ হাজার পড়বে।
ইউসিসি লাইফ, যেটা ইউসিসি লাইফ দুই পিস, এটা কত? আচ্ছা, আর এগুলা
ওই নৌকাটা আপনার পড়বে সাড়ে তিন হাজার।
ওই যে স্কাই ব্লু কালারটা, আর ব্ল্যাকটা কত পড়বে?
হ্যাঁ নৌকাটা ব্ল্যাকটা পড়বে পঁচিশশো টাকা, ওটা বড় সাইজ।
পঁচিশশো।
হ্যাঁ,
এখানে আসলে আপনারা সব ধরনের ডিনার সেট থেকে করে কড়াইয়ের সেট সবকিছু আপনারা নিয়ে নিতে পারবেন একদম পানির প্রাইসে, একদম পানির দামে। ভাইয়ারা যেহেতু হোলসেলে সেল করে, তাই আপনারা কিন্তু সব ধরনের গ্লাস, ডিনার সেট, কাপ, পিরিচ, বাটি, প্লেট, বয়ম যা লাগে সবকিছু কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন।
তো সমস্ত কিছু কিন্তু এখানে আপনারা একদম হোলসেলে নিতে পারেন। এই কালেকশনগুলো নতুন আসছে, আমার নিজেরও বার্থডে এটা অনেক বেশি ভালো লাগছে, খুব সুন্দর। এগুলো লবণদানি অনেক নাইস।
আরেকটা যে ফ্লাক্স আছে,
আর ফ্লাক্স আছে একটা, ফ্লাক্সটাও একটু দেখিয়ে দিই।
বড় একটা ফ্লাক্স আছে, তারপর এখানে আরেকটা ফ্লাক্স আছে।
কমার্শিয়াল ইউজে, কমার্শিয়াল ইউজে।
হ্যাঁ,
এটা কত আসবে ভাই?
এটা আসবে পনেরোশো। আর এখানে আরেকটা আছে,
পনেরোশো।
এটা আসবে আপনার অনেক, এগুলো বড় বড় সাইজ, আপনার অনেকে ফ্লাক্স লাগলে
এগুলো আপনারা কোথাও, আপনাদের বাসা ছোট বাচ্চা থাকলে সারাদিন পানি গরম করা লাগবে না, একবার গরম করে রেখে দিলে কয় ঘন্টা গরম থাকবে ভাইয়া?
এগুলো চব্বিশ ঘন্টা গরমের গ্যারান্টি আছে।
চব্বিশ ঘন্টা গরম থাকবে।
হুম, এটা আছে বারোশো।
এটা আসছে বারোশো।
এটা হলো বড় বড় সাইজ আপনার, এটা হলো পুশ করে পারবে, ঠিক আছে, অফ, আর এবার প্যাচ দাও করতে পারবে, দুইটা সিস্টেম।
আচ্ছা,
এটা বারোশো, এটা পনেরোশো। আর ওইখানে আরেকটা আছে ওই জগ সিস্টেম উপরে।
এটা বারোশো, এটা পনেরোশো।
হ্যাঁ হ্যাঁ, এটা আছে আপনার হলো পনেরোশো জগ সিস্টেমটা।
এগুলা ওই পাশেটা পনেরোশো আর ওই পিঙ্কটা পাঁচশো।
হ্যাঁ, ওই পাশেরটা হলো পাঁচশো, তিনটে হলো পাঁচশো।
কোয়ালিটির উপরে দামটা ডিপেন্ড করতেছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কোয়ালিটি ভালো না।
তো আমি আপনাদেরকে আল্লাহদান কোকারিজের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিচ্ছি। এটা হচ্ছে আল্লাহর দান এন্টারপ্রাইজ। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পণ্য নিতে পারবেন।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপ।
সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আর যারা চ্যানেল দেখে যারা কেনাকাটা করছেন, যারা পেজ দেখে কেনাকাটা করছেন তারা চ্যানেল সাবস্ক্রাইব করবেন, যারা চ্যানেল দেখে করছেন তারা পেজ সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।